আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সেদ্ধ ডিম দিয়ে তৈরি চাইনিজ egg recipe share করব। বাড়িতে রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনের পাশাপাশি এই রেসিপিটাও ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই দুটো সেদ্ধ ডিম ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি, সেই সাথে নিয়েছি ক্যাপসিকাম আর নিয়েছি পেঁয়াজ। অপর পাশে একটা পাত্রের মধ্যে একটা ডিমের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে গুলে নিয়েছি, সাথে দিয়েছি অল্প নুন ও গোলমরিচের গুঁড়ো। এখন এই মিশ্রণটা এক পাশে রেখে এর মধ্যে সেদ্ধ করে রাখা ডিমের টুকরোগুলো ডুবিয়ে কড়াতে গরম হওয়া তেলের মধ্যে ছেড়ে দেব। এই ডিমের টুকরোগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। টুকরোগুলো 2 থেকে 3 মিনিট লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ডিমের টুকরোগুলো আমি তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। এই একইভাবে বাকি সবগুলো ভেজে নেব। অপর পাশে আমি একটা মশলা তৈরি করে নেব, যে জন্য একটা পাত্রে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, 4 থেকে 5টা লবঙ্গ নিয়েছি, একটা স্টার অ্যানিস আছে, দুটো ছোট এলাচ, সাথে আছে এক টুকরো দারচিনি, 1 চামচ পরিমাণ মৌরি। এই সমস্ত মশলা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। অপর পাশে সসের জন্য 2 চামচ পরিমাণ টমেটো সসের মধ্যে 1 চামচ পরিমাণ গ্রিন চিলি সস, সাথে অল্প একটু সোয়া সস খুব ভালোভাবে মিক্স করে নেব অল্প একটু জল দিয়ে। একটা চামচ দিয়ে এখন মিশ্রণটা খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। অপর পাশে সমস্ত ডিমগুলোই ভাজা হয়ে গেছে। এখন কড়াই পড়ে থাকা এই অল্প তেলের মধ্যেই কেটে রাখা পেঁয়াজ ক্যাপসিকামটা দিয়েও হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি এই 1 মিনিটের মতো। এখন পেঁয়াজ ক্যাপসিকামটা তুলে নিয়ে অল্প একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, সাথে দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন। রসুন দিয়েছি 1 চামচ পরিমাণ। রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা সমস্ত ডিম সবজিটা দিয়ে দেব। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, বাড়িতে কিন্তু অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করি বাড়ির ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। সমস্ত উপকরণটা রসুন লঙ্কার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা সেই সসের মিশ্রণটা। সসের মিশ্রণটা পুরোটা আমি এখন এর মধ্যে ঢেলে দিলাম। এখন এটাকে আরও একবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সসের সঙ্গে খুব ভালোভাবে একেবারে মাখো মাখো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলা জল। এখানে আমি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার 2 চামচ জলের মধ্যে মিশিয়ে ব্যবহার করেছি। সেই সাথে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু নুন আর সিগারেট সেই মশলা।
এখন এই সমস্ত উপকরণ একসঙ্গে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হালকা হাতে কিন্তু এই কাজটা করতে হবে, নাহলে কিন্তু ডিমগুলো এই পর্যায়ে ঘেটে মিশে যাবার সম্ভাবনা থাকবে। খুব ভালোভাবে একেবারে মেশানো হয়ে গেছে। এখন উপর থেকে অল্প একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। খুব হালকা মশলাই তৈরি একেবারে ঝাল ছাড়া সেদ্ধ ডিমের এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এগ চিলির এই রেসিপি একেবারে তৈরি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নেব। ভাত, রুটি কিংবা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই বলছি বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। সেই সাথে বলি, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না এই রেসিপি আপনাদের কেমন লাগলো।